যে ভাই আমাকে বলতেছেন, যারা বলতেছেন আমি যৌন সমস্যায় ভুগতেছি, যারা যৌন সমস্যায় ভুগতেছেন, হ্যাঁ, বিবাহ করতে ভয় পাচ্ছেন এবং ধাতু দুর্বলতা, স্বপ্নে দোষ এবং বিবাহ করতে ভয় পাচ্ছেন এবং যৌন সমস্যায় ভুগতেছেন, লক্ষ লক্ষ টাকার ওষুধ খাইছেন, ব্যবহার করেছেন, এই যে যে গাছটা, এইটা বলা হয় উত্তেজনা মোহনী গাছ, উত্তমোহনী গাছ। তো এই যে যে উত্তমোহনী গাছ, আমি কিন্তু হাতে সেন্সি, অত্যন্ত ক্যালসিয়াম, আঠা, এই যে আঠা, এই দেন আঠা, অপরিমাণ ক্যালসিয়াম, এতে প্রোটিন, ভিটামিন রয়েছে। আল্লাহর সৃষ্টি করা গাছের ভিতরে অরিজিনালি যৌন সমস্যার জন্য এই যে গাছটা ভালো করে চিনে রাখেন, যারা যৌন সমস্যায় ভুগতেছেন, বিবাহ করতে ভয় পাচ্ছেন, এই গাছটা দেখেন আমি এই যে আগা ছিঁড়ে নিয়ে আমি একটু ফেটেছি, তাই এত পরিমাণ আঠা এতে আর এত পরিমাণ ক্যালসিয়াম, আপনার আমি কি দিয়ে বুঝাবো। এইটে যদি যৌন সমস্যার জন্য গাছটা টেনে তুলে আপনি শিকড় বেটে রস করে মধু দিয়ে যদি তিন দিন বাসি পেটে খাইতে পারেন, আমি Kaviraj Milon একশোতে একশো গ্যারান্টি দিলাম, আপনার যৌন সমস্যা তিন দিনের ভিতরে আপনার যৌন সমস্যার সমাধান হয়ে যাবে এই আল্লাহ সৃষ্টি করা গাছের ধারায়। এইটি এত সুন্দর অসাধারণ যে গাছটা, এতে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি গুণ দিয়েছে এ বইলে আপনারা শেষ করতে পারবো না ভাই। এই যে আল্লাহর সৃষ্টি করা গাছ, এই যে জঙ্গলের ভিতরে আমরা গাছ চিনি কিন্তু গাছের কর্ম জানি না। দেখেন এই যে বেড়ে ওঠা আল্লাহ সৃষ্টি করা গাছ, এইভাবে টেনে তুলে এই শিকড়টা নিতে হবে। যারা যৌন সমস্যায় ভুগতেছেন, বিবাহ করতে ভয় পাচ্ছেন, ধাতু দুর্বলতা, আমি একটু আগে ছেনছি, দেখেন কি আঠা, অপরিমাণ, টাইনেও ছাড়ানো যাচ্ছে না। যদি আপনাকে দেখাই, এ যদি আপনি খাইতে পারেন অল্প দিন, আপনি মাত্র দুই তিন যে দিন খাইতে পারেন, তিনটে দিন খাইলে পারা আপনি বুঝতে পারবেন এই গাছের ভিতরে কি গুণাগুণ রয়েছে। একশোতে একশো গ্যারান্টি। যারা যৌন সমস্যায় ভুগতেছেন, ধাতু দুর্বলতা, ক্যালসিয়ামের শর্ট, স্বপ্নে দোষ হয়, বিবাহ করতে ভয় পাচ্ছেন, তাদের জন্য এই গাছটা, এই গাছটার নাম যৌন মোহনী গাছ। এই যৌন মোহিনী গাছ, এই আল্লাহ সৃষ্টি করা গাছ আগানে বাগানে হয়ে থাকে, বেড়ে ওঠে, কিন্তু গাছের ভিতরে যে সঠিক সমাধান, সঠিক ঔষধ আছে, আপনি আমি কিন্তু গাছ চিনলেও কিন্তু গাছের মর্মটা কিন্তু আমরা জানি না। তাই আপনাকে বলবো যে আমি কবিরাজ, সঠিক সমাধান, সঠিক ঔষধ আছে, আপনি আমি কিন্তু গাছ চিনলেও কিন্তু গাছের মর্মটা কিন্তু আমরা জানি না। তাই আপনাকে বলবো যে আমি Kaviraj Milon একশোতে একশো গ্যারান্টি দিলাম, এই গাছটা আপনারা খেয়ে দেখবেন, এরকম শিকড়টা উঠিয়ে রস করে। আর যারা এরকম ধাতু দুর্বলতার জন্য বা ক্যালসিয়ামের জন্য খাবেন, তাহলে পাতার শেষে রস করার সাথে দেখবেন যে এরম মাখমের মতো গাঢ় হবে, এরম আঠা। আপনি খেয়ে দেখতে পারেন। শিকড়টা মধু দিয়ে খাইতে হবে তিন দিন, খাইলে আপনার দেহের অরিজিনাল উত্তেজনা শুরু হবে এবং আপনার যৌন সমস্যা সমাধান হয়ে যাবে। কোনো ঔষধ পাতি কোটি কোটি টাকা, হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আপনার কোনো ডাক্তারের কাছে কোনো ঔষধপাতি আপনার খাইতে হবে না। একশোতে একশো গ্যারান্টি। আল্লাহ হাফেজ, ভালো থাকবে।